প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এদিকে ঘটেছে আরেক কাণ্ড। নায়িকা অপু বিশ্বাস এখন আব্রাহাম খান জয়কে নিতে শাকিব খানের বাড়িতে গেলেন। আব্রাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনেই শাকিব খানের কাছে ছিলেন। সকালবেলা আব্রামকে আনতে নায়িকা অপু বিশ্বাসও গিয়েছিলেন এবং সেই সময় বুবলিও গেলেন শাকিব খানের বাড়িতে। মুখোমুখি অপু বুবলির দেখা। অপু বিশ্বাস তখন বুবলিকে দেখেনি। বুবলি যখন শাকিব খানের বাড়িতে ড্রয়িং রুমে বসে আছে, সেই সময় অপু বিশ্বাস তিনি উপর থেকে নামলেন। বীর এবং জয় দুজনে খেলা করছিল। অপু বিশ্বাস নুডলস রান্না করে আব্রাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনকেই খাওয়ানোর জন্য নিয়ে আসছিলেন। সেই সময় নায়িকা বুবলি সোফাতে বসে দেখছিলেন। অপু বিশ্বাস বুবলিকে খেয়াল করেনি। অপু বিশ্বাস নিজের সন্তানকে আগে না দিয়ে শেহজাদ খান বীরকে কাছে ডাকলেন, বললেন, পাপা দেখো তোমার জন্য আমি কি এনেছি, তোমার জন্য আমি তোমার ফেভারিট নুডলস নিয়ে এসেছি। অপু বিশ্বাসকে দেখেই মাম্মাম মাম্মাম বলে শেহজাদ খান বীর চলে আসলো। এসে অপু বিশ্বাসকে জড়িয়ে ধরে শেহজাদ খান বীর বলে, মামাম তুমি আমার জন্য নুডলস করেছো, ভাইয়ার জন্য নুডলস করনি? অপু বিশ্বাস বললেন, হ্যাঁ আমি তোমাদের দুজনের জন্যই নুডলস করেছি, আসো খাবে। নায়িকা অপু বিশ্বাসের এই কাণ্ড বুবলি তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। যত যাই হোক সতীনে সতীনে ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু শিশু সন্তানদের সামনে কখনোই কিন্তু মায়েদের ঝগড়াঝাটি করতে নেই। দর্শক, নায়িকা অপু বিশ্বাস এবং বুবলি সন্তানদের সামনে যেভাবে নিজেদের কন্ট্রোল করলেন, ব্যাপারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।